শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে বলি, আজ মহাভারত প্রসঙ্গ। মহাভারতে আততায়ী কে? আততায়ী না, মহাভারত কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হয়ে গেছে, দুর্যোধনের উরুভঙ্গ, দুর্যোধন মৃত্যুর অপেক্ষা করছে কুরুক্ষেত্রের প্রান্তে সেই সরোবরের তীরে পড়ে। ঠিক সেই সময় সন্ধ্যাকালে যখন পাণ্ডবরা সব চলে এলো, তখন অশ্বত্থামা, কৃপ এবং কৃতবর্মা এই তিনজন বেঁচে ছিল কৌরব কুলে, তারা এসে দুর্যোধনের কাছে উপস্থিত হল। অশ্বত্থামা দ্রোণের পুত্র, সেই আততায়ী, সে দুর্যোধনকে বলছে যে তুমি এখনো পরাজিত হওনি রাজা, তুমি সব থেকে বড় ভুল করেছো আমাকে সেনাপতি না করে। তুমি মহামহারথী যাদের দিকে মনে করে সেনাপতি করেছো, তারা কেউ অন্তর দিয়ে তোমার জন্য যুদ্ধ করেনি, তাদের অন্তর ছিল পাণ্ডবের দিকে, তারা বাহ্যিক অস্ত্রশস্ত্র নিয়ে তোমার সঙ্গে যুদ্ধ করেছে। তুমি আমাকে এখন তিলক কাটো, সেনাপতিতে বরণ করো। দুর্যোধন বলছে, সেনা না, এই তো দুজন অবশিষ্ট আছে, কৃপাচার্য আর কৃতবর্মা, এরা দুজন সেনা, আমি সেনাপতি। আজ এই নিষ্পাণ্ডব করে পাণ্ডবের ছিন্ন শীত তোমার কাছে যদি নামতে পারি, তাহলে আমি বৃথা নাম ধরি। সেই রক্ত তার তো বোধ ছিলই শরীরে, উরু ভেঙে সেই রক্ত দিয়ে তার তিলক করে দিল। সে রাত্রির অন্ধকারে গোপনে আক্রমণ করলো পাণ্ডব শিবির, যেখানে পাণ্ডবদিকে নিয়ে প্রভু কৃষ্ণ আগেই চলে গেছেন গঙ্গা স্নানে, ভ্রমণে বেরিয়ে গেছেন। সেখানে আছে কারা? না, যুদ্ধে যারা খুব ক্লান্ত এবং যুদ্ধ জয়ের আনন্দ হয়েছে রাত্রিতে, তারপর তারা ক্লান্ত হয়ে সব গভীর ঘুমে আচ্ছন্ন। দ্রৌপদীর পঞ্চপুত্র এবং দ্রৌপদীর ভাইয়েরা আছে, কিছু সেনা অবশিষ্ট আছে। তো সেই তাদের দিকে গোপনে হত্যা করলো এই দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা। রাত্রির অন্ধকারে মহামহাবীর দিকে ঘুমন্ত অবস্থায় কেটে দিল এবং দ্রৌপদীর পাঁচ ছেলের কাটা মাথা নিজে দুর্যোধনের কাছে হাজির করল। ভীমের মাথাটা দাও বলে দুর্যোধন যখন চাইলো, তখন ভীমপুত্রের বড় মাথা সেটা দিতেই চাপ দিতে ভেঙে গেল। সে তিরস্কার করলো খুব। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।